হ্যাঁ এই তো ঠিক আছে, সুন্দর।
আমার ডবল। আমার দিনই, আমার দিনই
তোরা দিয়ে নি, তোরা।
করবো বলে এখানটাও করবো, কথা বলি এখানটাও করতে হবে। আমি বলি এখানটাও করতে হবে। কোনটা? এখানটাও। আমি এই কবল
হ্যাঁ ওইখানটাও করতে হবে, কর। যে কটা করাইছি সে কটার ভিতরের থেকে যে কোনো একটা ছবি।
রং দেখতে হবে না করলে
রং দেখো, সব কিছু দেখো, দেখে টেকে তারপরে করো। তুমি লেট করে আসছো,
কিন্তু 30 মিনিটের মধ্যে
সবাই বাড়ি আসলাম আমি।
সবাই বাড়ি আসছিস তাই?
এই যে আমি জানি না তোমার 30 মিনিটের মধ্যে
ওটা করেছিস, কি করেছিস দেখি?
তোমার তোর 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 ইচ্ছা নেই।
ওটা সুন্দর হয়েছে, আবার কর, ওটার উপর 10 বার কর।
10 বার।
হ্যাঁ 10 বার কর।
প্রশান্ত মামা অনেকের কতক্ষণের মধ্যে আঁকতে হবে?
হ্যাঁ 30 মিনিট। কি হলো,
ঠিক আছে।
বাঁকা হয়ে গেছে?
হ্যাঁ।
হয়ে গেছে, টাইম শেষ। তুই এখন করে ফেল, ফটাফট করে ফেল, খাতা দেখতে পারবি না কিন্তু, ঠিক আছে? করে ফেল।
কি দেখো।
মাংস ভাত
এত সুন্দর হয়েছে, যা তুই এখন সাইকেল চালাই বেড়া, তোর ছুটি।
রাইস হতে পারে, এইটা জানি। রাইস, সাদা ভাত, মাংস দেবে। ও পাত্রটা কি ঢাপাই পড়বে।
সাইকেল চালা।
না
প্লিজ।
থেকে বাড়ি গেছিলাম, অর্ধিকার বোনের জন্মদিন ছিল, তাই তখন তারপরে আমি বুনো ওই অর্ধিকার বুনো একটা অর্ধিকার বুনো একটা সাইকেল আছে, ওই সাইকেল আমি চালাচ্ছিলাম, ও বুনো না জোরে বুনো পড়ে যায়, তার জন্য হচ্ছিল আমার সোনা দিদি পেছন হচ্ছিল, আমি সামনে হচ্ছিলাম, তার সোনা আমার ঠেলা মেরেছে, ঠেলা মেরেছে বাড়ি যাওয়ার সময় বলছিলাম তুই আমার সঙ্গে এরকম করলি, তাই হচ্ছে রাগে আমার ঠেলা মেরেছে।
হ্যাঁ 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 হ্যাঁ, তাই?
হ্যাঁ
ঠিক আছে। কোথায় কাটিছে? কোথায় কাটিছে?
হ্যাঁ কাটিছে এই জায়গায়, এই যে।
কোথায় পায়ে কাটিছে?
হ্যাঁ অনেকটা।
কতটা কাটিছে?
আমি তার জন্য আমি শুতে বসতে পা লম্বা করতে পারছি না।
অনেকটা কেটে গেছে।
10 minute art school.
দেখিস পড়ে না যাস। এই তো সামনের চাকা উঁচু করে চালাচ্ছে। তো সামনের দাঁতগুলো কি হয়েছে?
ওদের সোনা ফ্যাং ফেলেছে,
সাহেব
কয়ে কি করেছিস?
সোনা ভেঙ ফেলেছে। আমি একটা একটা করে আমরা লুকোচুরি খেলছিলাম, তখন আমি অনেক ছোট ছিলাম, সোনা ধপ্পা দিতে ওই যে আমাদের সামনে খাটে ছিল, খাটে পায়ে গিয়ে ওরা গুঁতো খাইছে, পুরো নাক নাক
হুম,
এরকম করে এরকম করে।
পুরো দাঁত পুরো নাকে চলে গেছে, না দাঁত
পড়ে গেছে তাই
কোন জায়গায় কোন জায়গায়?
পুরো নাকে চলে গেছে। তারপরে আমার গাল থেকে ঘর ঘর করে রক্ত
কালকেই তো, কালকেই তো, কালকেই তো।
গাড়ি থেকে ঘর ঘর করে রক্ত বেরোইছে। হ্যাঁ
পিপি পিপি 1 1
ওই বিল্ডিংটা দেখাও, বিল্ডিংটা।
কি দেখো সুন্দর।
ও ওয়া। তুই সেদিন আরেকবার জিজ্ঞেস করবি তুই কি আমাকে মন
দেখিস পড়ে না যাস, এই তো দাঁত ভেঙে যাবে, এইভাবেই তো দাঁত ভেঙে যাবে।
না না আরেকবার জিজ্ঞেস করবি মন থেকে আমার সামনে
কি চটি ছিঁড়ে গেছে?
হ্যাঁ ভাই, এই জিনিসটা
জিজ্ঞাসা করা উচিত ভাই, সত্যি কথা বলছি। ও আমার সামনে যাবে, ও তোর
আরে আরে আরে
কি কি সত্যি হয়েছে?
আমার দেখবি।
সব ছবি কর, ছবি কর, ছবি কর, অনেক মন দিয়ে কর। তোরা তো কিন্তু সময় নেই, এদের তো সময় রয়েছে
আমি কি ইচ্ছা করে খারাপ করে রাখবো?
না। ইচ্ছা করে সব ভালো করে একবার।
আমি ইচ্ছে করে খারাপ করে রাখবো, আমার ঘুম পাচ্ছে। কালকে রাত আমি, তুমি কালকে ফ্রি ফায়ার কালকে রিকোয়েস্ট পাঠিয়েছি, খেলো না
আমি ফ্রি ফায়ার খেলিনি।
আমার
ধরে।
তোর সময় নেই, তোর সময় তুই খাতা জমা দিয়ে দিচ্ছিস, তোর আর কিসের সময়?
দেখতেছিলাম ঠিক কথা, খেলছিল কালকে ফ্রি ফায়ার।
ওরে বাবা, তোর চটি ছিঁড়ে গিয়ে,
চটি ছিঁড়ে গেছে।
ও শোনো, তুমি কালকে খেলোনি?
চটি ছিঁড়ে গিয়ে
শোনো, তুমি কালকে খেলোনি?
কি? হ্যাঁ খেলেছি রাত্রে।
তো রিকোয়েস্ট পাঠাচ্ছি, নাও না কেন?
হুম,
আজকে পাঠাবো, আজকে যদি না নাও আননি মানি খাবো। এবার আমার সাথে
কমপ্লিট কমপ্লিট কমপ্লিট।
একটু কষ্ট হয়।
2 মিনিট, আর 2 মিনিট আছে।
1 মিনিট।
2 মিনিট অনেক।
1 মিনিট। গাইস তোমরা দেখতেই পাচ্ছ
আবার দুবার কিন্তু সব 500।
এই
আমাদের এখানে আঁকা শেষ, আর একজন ওখানে বসে আছে গাইস। ফল দুজন দেখতে হবে, দাঁড়া।
7
8
7
তুই
10-এ 8
তুই তুই
10-এ 8,
10-এ 9 10-এ 10 10-এ 9।
তুই
10-এ 6।
তুই তুই তো 10-এ 10।
দেখতে হবে না। কিটক্যাট দেশে কিটক্যাট কিটক্যাট কিটক্যাট।
আমার ডবল। আমার দিনই, আমার দিনই নাইন আমার দিনই।
তোরা দিইনি, তোরা দিইনি।
ছবি তোলা।